পরিবারের ৫ সদস্যের কেউই স্বাভাবিক মানুষ নন। তিনজন কখনোই পৃথিবীর আলো দেখেননি। বাকি দুজনের একজন কানে শোনেন না, আরেকজনও শারীরিক প্রতিবন্ধী। চিকিৎসা তো দূরের কথা, দুমুঠো খেয়ে বেঁচে থাকাই তাদের নিত্যদিনের চ্যালেঞ্জ। ভিক্ষা করে যা পান তার ওপরই বেঁচে আছে পরিবারটি। Pirojpur এর মঠবাড়িয়া উপজেলার দাউদখালী ইউনিয়নের হারজি নলবুনিয়া গ্রামে দুর্ভাগা এই পরিবারের বসবাস। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আলতাফ হোসেন চোখে দেখেন না। নিজের শিশু সন্তান কিংবা অন্য কারো সাহায্য নিয়ে প্রতিদিন ভিক্ষা করতে বেরিয়ে পড়েন।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এভাবে চেয়ে চিনতে যা পান তাই দিয়েই চলছে সংসার।
তাদের প্রথম পুরুষ থেকে তারা হইলে গিয়া দৃষ্টি প্রতিবন্ধী। তারপর তাদের আপনার অসহায়ত্ব লেগেই আছে, তাদের কোনো সুযোগ সুবিধা থেকে সবসময় বঞ্চিত থাকে। তাদের হলে যত নবগত সন্তানই আসে তারা ওই একই অবস্থায় দৃষ্টি প্রতিবন্ধী থাকে। পারিবারিক অবস্থা খুবই অসহনীয় এবং তারা অনেক সাহায্য থেকে বঞ্চিত। তাদের জীবন চলে হইলে গিয়া মোটামুটি হইলে গিয়া ভিক্ষা করে চলে মোটামুটি, মানে কি হাত পেতে আর কি। হ্যাঁ, এখানে এখানে হাত পেতে যে যে সময় যেটা যেটা দেয়, কেউ দুটো ভাত দেয়, কেউ দেয় দুটো চাউল, এইভাবে এইভাবে। কিন্তু তারা কোনো লিগে আয় রোজগার করতে পারে না। হ্যাঁ, সেভাবে মানে কি মুশকিল, তারা একেবারে অবঞ্চিত অবস্থায় আছে, যা হইলে বলার শেষ নেই।
আমার কাছে মনে হয়েছে যে এটা জিনগত একটা সমস্যা, বংশগতিক একটা রোগ, সেই হিসাবে হয়তোবা এটা তাদের ভিতরে এই ধারাটা চলতেছে। এই তো এটা আমি সে আর্থিক সাহায্য পাওয়ার যোগ্য। আমার কাছে মনে হয় সরকারের যে আর্থিক সহযোগিতা দেশে পরিচালিত আছে সে পাওয়ার যোগ্য।
আলতাফ হোসেন জন্মলগ্ন থেকেই দৃষ্টি প্রতিবন্ধী। বিয়ে করেছেন প্রতিবন্ধী আয়শা বেগমকে। তাদের ১০ বছর এবং ৪ বছর বয়সী দুই সন্তানও চোখে দেখেন না। সকাল হলে এই দুই সন্তানকে নিয়ে ভিক্ষা করতে গ্রামগঞ্জে বেরিয়ে পড়েন আলতাফ, আর আয়শা বেগম বেরিয়ে পড়েন অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করতে। এভাবেই টেনে টুনে চলছে তাদের সংসার।
আমাদের এক ঘরে ছজন প্রতিবন্ধী। আমার আব্বা মারা গেছে কিছুদিন আগে। আমরা বিক্রি করে খাই, আমাদের খুব অসহায়।
এতক্ষণ এতক্ষণ
আমার ছেলে একটা তাও প্রতিবন্ধী, একটা মেয়ে ছোটো তাও প্রতিবন্ধী, আমার বউ প্রতিবন্ধী, আমার মাও প্রতিবন্ধী। আমার সবাই দুনিয়া বিক্রি করে আমরা খাই। আমাদের লহালকি কেউই আল্লাহ বিনে কেউই নাই।
মাও কোনটি মাও
আমাদের ঘরে
সবাই নাম তো।
মাই কোনটি বল কানা हमका हम छन कन कन কানন কনতে।
কারেন্ট, তাও আমরা বিল পাই না। কারেন্ট বিল আনতে পারি, টাকা পয়সা বাপের আনতে পারি না। বাপের জায়গা পাইছি মাত্র এক কাটা পোতার জায়গা। আল্লাহ চাই চিনতে 10 দুয়ারে খাই, আল্লাহ যেরকম রাখে শুকুর আলহামদুলিল্লাহ।
মঠবাড়িয়া উপজেলা সমাজসেবা কর্মকর্তা শফিকুল ইসলাম ইদ্রিস পরিবারটির সবাইকে ভাতার আওতায় নিয়ে আসার আশ্বাস দিয়ে বলেন, স্থানীয় জনপ্রতিনিধিরা এসব পরিবারের তথ্য না দিলে সমাজসেবার পক্ষে তাদেরকে খুঁজে বের করা খুবই মুশকিল।
রিমোট এরিয়াতে মানে সাধারণত মেম্বার সাহেবরা এই করেন, মেম্বার সাহেবরা অনেকে ইনফর্ম না করে সুবর্ণ নাগরিকরা তারা এখন অনলাইন, এখন তো আরো সোজা অনলাইন আবেদন করে, না করে আমরা জানবো কিভাবে? আর প্রতিবন্ধী তো শতভাগ প্রতিবন্ধী ভাতা আসবে।
মানুষ মানুষের জন্য, সমাজের বিত্তবানদের বাড়িয়ে দেয়া হাত এই প্রতিবন্ধী পরিবারটির ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করতে পারে। সাইদ রহমান, কালবেলা।